This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এদিকে ভোট চলাকালীন উত্তরপ্রদেশের রাজনীতিতে বড়সড় পরিবর্তন। ভাইপো আকাশ আনন্দকে দলের সব পদ থেকে সরিয়ে দিলেন মায়াবতী। আকাশ পরিণত না হওয়া পর্যন্ত সব কাজ থেকে বিরত থাকবেন জানিয়েছেন মায়াবতী। দেখুন, গতকাল দিনভর নজর ছিল আমাদের ভোটের খবরে, পাশাপাশি আলোচনাও চলেছে, পাশাপাশি আমাদের নজর ছিল শীর্ষ আদালতেও, গোটা রাজ্যের নজর ছিল। বৈধ অবৈধ মিলিয়ে প্রায় 26,000 নিয়োগে আপাতত বহাল রইল সুপ্রিম কোর্টের নির্দেশে। 16 জুলাই মামলার পরবর্তী শুনানি এবং তারপর অযোগ্যদের চাকরি নিশ্চিতভাবে যাবে। এই মামলায় হঠাৎই বাংলার আবহাওয়ার মতোই বদলে গেছে School Service Commission এর অবস্থান। ভেবে দেখুন একবার, যারা একসময় যোগ্য অযোগ্য বাছাই করতে পারবে না বলে জানিয়ে দিয়েছিল, তারাই এখন বলছে তারা অযোগ্য প্রার্থী বেছে দিতে পারবে। দেখুন,
70 দিনের স্বস্তি। সুপ্রিম কোর্টে মঙ্গলবারের অন্তর্বর্তী নির্দেশের নির্যাস এটাই। কাদের কাদের আপাতত স্বস্তি? 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ এখনই বাতিল নয়। অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন এখনই ফেরাতে হবে না। সুপার নিউমেরারি নিয়ে তদন্ত চালালেও গ্রেপ্তার করতে পারবে না সিবিআই। অতিরিক্ত পদের সৃষ্টিকর্তাদের এখনই হাজতবাসের আশঙ্কা নেই। অযোগ্যদের বিরুদ্ধে তদন্ত চললেও এখনই গ্রেপ্তার করতে পারবে না সিবিআই। কেন হাইকোর্টের চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন, আমরা মনে করছি মামলাকারীদের বক্তব্য আরও বিবেচনা করে দেখা দরকার। অযোগ্যদের আলাদা করা সম্ভব হলে গোটা প্যানেল বাতিল করা ভুল হবে। নবম দশমের বড় সংখ্যক শিক্ষক সমস্যায় পড়বেন, এটাও আদালতকে মাথায় রাখতে হবে। যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব ধরে নিয়ে বলছি, পৃথকীকরণের পদ্ধতি আদালতই ঠিক করে দেবে। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি 16 জুলাই। এই 70 দিনে যোগ্য অযোগ্য আলাদা করার কাজ সারতে হবে। কাজটা কি আদৌ সম্ভব? এসএসসি আদালতে জানিয়েছে সম্ভব, কিন্তু একথাও জানিয়েছে এসএসসির কাছে কোনো নথি নেই। নাইসার কাছ থেকে উদ্ধার করা সিবিআই এর নথি এসএসসির একমাত্র সূত্র। ফলে যোগ্যদের মধ্যে যে অযোগ্য নেই তার নিশ্চয়তা কোথায়?
19,000 মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত। কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না।
এই কথাগুলো 25শে এপ্রিল TV9 বাংলাকে বলেছিলেন এসএসসির বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। মঙ্গলবার এসএসসির কৌঁসুলি একই কথা বিচারপতিদের সামনে বলেছেন। আচার্য সদনের অন্দরের খবর, শীর্ষ আদালত কোন ফর্মুলা বাতলে দেয় এখন সেদিকেই তাকিয়ে এসএসসি। অর্থাৎ নিজে থেকে কোনো পদক্ষেপ করবে না School Service Commission. এসএসসির অভিসন্ধি নিয়ে প্রশ্ন বঞ্চিত চাকরিপ্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব, কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না। আমরা যে সওয়াল করলাম সেটা জাজমেন্টে রেকর্ড করেছি, এসএসসি বলছে আমরা করতে পারছি না। এখন দেখা যাক পরের দিন শুনানি কি হয়।
সুপ্রিম কোর্ট বারবার, চিফ জাস্টিস একবার দুবার না, আপনার যদি পুরোটা যদি আর্গুমেন্টটা দেখেন আজকে অন্তত 20 থেকে 25 বার বলেছে সেগ্রিগেট করবেন কি করে, বারবার বলেছে ওএমআর আপনারা রাখেননি কেন, আপনাদের কাছে ডেটা নেই কেন। সিবিআই পুরো তথ্য কালেক্ট করতে পারেনি, যে অল্প তথ্য কালেক্ট করেছিল সেখান থেকে 8700 সামথিং জাল বা 500 সামথিং জাল পাওয়া গেছিলো, বাকিটা কেউ জানি না আমরা। পর্ষদ পারত, পর্ষদ করেনি, পর্ষদ এখানে চাল ডাল মিশিয়ে খিচুড়ি বানিয়ে ছেড়ে দিয়েছে একটা।
একটা বিষয় মোটামুটি স্পষ্ট, চাল থেকে কাঁকড় বাদ দেওয়া সম্ভব হলেই যোগ্যরা স্বস্তির নিঃশ্বাস পুরোপুরি ফেলতে পারবেন। সবটাই আপাতত এসএসসির কোর্টে। অযোগ্যদের রেহাই পাওয়ার কোনো সুযোগ আছে কি? এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ শুধু যোগ্যদের চাকরি রাখার পক্ষেই দাঁড়িয়েছে। ফলে সিবিআইয়ের দেওয়া হিসেব অনুযায়ী ৮,৩৫৪ জন অযোগ্যের চাকরি যাওয়া সময়ের অপেক্ষা বলেই মনে করছে আইনজীবী মহল। পরে কি বেতনও ফেরত দিতে হতে পারে? সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষাকর্মীকেই মুচলেকা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অযোগ্য প্রমাণিত হলে বেতন ফেরত দেব এই মর্মে মুচলেকা দিতে হবে।
বিষয়টা হচ্ছে যে এখানে ইলিগালিটিস হয়েছে বলে দেখুন সিবিআই তদন্ত কিন্তু কন্টিনিউ করতে বলেছেন। ফলে একটা জিনিস স্পষ্ট যে দুর্নীতি হয়েছে। এখন দুর্নীতির ফলে কারা বেনিফিশিয়ারি হয়েছেন, কোন কোন অ্যাপয়েন্টমেন্টগুলো দুর্নীতির বেনিফিশিয়ারি, সেইগুলোর জন্য কিন্তু পরবর্তী শুনানি হবে। এবং একটা রাইডার সহ সেই জন্য একটা নির্দিষ্ট রায় আছে। সেটা কি, রাইডারটা কি? রাইডার হলো যারা আইডেন্টিফাইড হবে তাদের কিন্তু বেতন ফেরত লাগবে। অর্থাৎ দুর্নীতি হয়েছে এটা কিন্তু আদালত বুঝতে পারছে।
ফলে আপাতত ৭০ দিনের স্বস্তি, তারপর অনেকেরই অস্বস্তি বাড়তে পারে।
সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়, ডিভিডেন্ড ঘরে তুলবে কে? দড়ি টানাটানি শাসক বিরোধী উভয় শিবিরের মধ্যেই। মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, তিনি খুব খুশি, মানসিকভাবে তৃপ্ত। আর বিরোধী দলনেতা ঠেস, দুর্নীতির কথা বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। গতকালের মামলার শুনানিতে বারবার উঠে এসেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ, এটাও কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বিষয়। দেখুন,
নিয়োগ দুর্নীতির মামলায় শুরু থেকেই তিনি ছিলেন। তিনি প্রথম এই মামলা শোনেন এবং দুর্নীতির অভিযোগে প্রায় ৮,০০০ চাকরি বাতিলের নির্দেশ দেন। ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল ছিল। এদিন না থেকেও সুপ্রিম কোর্টের শুনানিতে যেন উপস্থিত হলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে তিনি বিচারালয় ছেড়ে রাজনীতির রাজপথে, তমলুকের বিজেপি প্রার্থী। শুনানি পর্বে সেই প্রাক্তন বিচারপতির প্রসঙ্গ তুললেন আন্দোলনকারীদের আইনজীবী দুষ্মন্ত দাভে। শুনানিতে তিনি বলেন, এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো এক সিঙ্গেল বেঞ্চের বিচারপতির নির্দেশের জন্য। বিচারপতি একটি ইন্টারভিউ দিয়েছিলেন। প্রধান বিচারপতি বলেন, তার মনে হয় মূল বিষয় নজর দেওয়া উচিত। দুষ্মন্ত দাভে বলেন, একজন বিচারপতির জন্য অন্যায় হয়েছে। যদিও প্রধান বিচারপতি বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে আলোচনার বিষয় নয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
তারা আমার নাম করে বলতে গিয়েছিল যে ওই জাস্টিস গঙ্গোপাধ্যায় বলে একজন ছিলেন, তিনি এখন বিজেপিতে জয়েন করেছেন। তাদেরকে সপাটে মুখের ওপর চিফ জাস্টিস বলে দিয়েছেন যে কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না।
চাকরি বাতিলের স্থগিতাদেশ নিয়ে সুপ্রিম কোর্টের রায় খুশি মুখ্যমন্ত্রী। এক স্যান্ডেলে তিনি লেখেন, সুপ্রিম কোর্টের ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা।
মূলত আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মহামান্য বিচারপতি যে বেঞ্চ সুপ্রিম কোর্ট সেটা তারা মেনে নিয়েছেন। নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে নিপীড়িতর পাশে দাঁড়ায়।
যেহেতু অ্যারেস্ট থেকে তিনি বেঁচে গেছেন, তার ক্যাবিনেট বেঁচে গেছে বলে তিনি মোহন ভাগবতকে এবং মোদিকেও ফুল পাঠিয়েছেন বা মিষ্টি পাঠিয়েছেন বা পাঞ্জাবি পাঠিয়েছেন, তুমি দেখে নাও। ধন্যবাদ জানিয়ে।
সর্বোচ্চ আদালতের এই রায়ের পরে দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে চড়া সুরে বিঁধছেন বিরোধী দলনেতা।
সুপ্রিম কোর্টও জানতে চায় চোর মমতার নেতৃত্বে তার মন্ত্রিসভা চোরেদের চাকরিকে রেগুলারাইজ করার জন্য যে ক্যাবিনেট মিটিং করেছিল তার সত্যতা, যেটা সিবিআই ইনভেস্টিগেশন হবে।
2016-র এসএসসি প্যানেল বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আর তা নিয়ে ভোটের বাংলায় সরগরম রাজনৈতিক চাপানোতর। Bureau report, TV9 Bangla.
এদিকে প্যালেস্তিনীয় পন্থী পড়ুয়াদের হঠাৎ চলল বুলডোজার। আমস্টারডাম বিশ্ববিদ্যালয়ে বুলডোজার চলল বিক্ষোভ শিবিরে। 125 জন বিক্ষোভকারী পড়ুয়াকে আটক করেছে police.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.